এখানে দেখেন কোর্সটা কাদের জন্য, skill worker, health and care worker, skill up worker এবং স্টুডেন্টদের জন্য। ক্লিয়ারলি বলা আছে চারটি module, reading, writing, speaking, listening. সুতরাং যারা সুইচ করতে চাচ্ছেন, যারা কেউ ডিপেন্ডেন্ট হিসেবে চলে এসেছেন, কেউ সেল্ট আইএসসি বা সেল্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিয়ে আসেননি, তাদের উদ্দেশ্য করে এই জিনিসটা দেয়া হয়েছে। আপনারা অনুগ্রহ করে এই বিষয়টা লক্ষ্য রাখবেন। হবে এই কোর্স সম্পর্কে বলবেন কাইন্ডলি।
এই কোর্স হচ্ছে এটা আপনি combination of listening and speaking, reading and writing. Listening এর জন্য আপনার আপনার প্রথমে থাকবে একটা টপিক, আপনি টপিক লিখে নেবেন কোয়েশন গুলা, ওইগুলো থেকে আপনাকে জিজ্ঞেস করবে। And they also তারা জিজ্ঞেস করতে পারে রিলেটেড ওই topic related question. And then আপনার কনভারসেশন ফেজ থাকবে আরো ফোর মিনিটস, ওখানে আপনার সাথে কথা বলবে। It's a two way communication, so always interact, speak to them, answer their question also, আপনি ask about the question. Then number third and fourth part of the listening speaking exam is আপনার আপনার অডিও ইনস্ট্রাকশন থাকবো, ঠিক আছে না, একটা অ্যানাউন্স কিছু থাকবো, আপনার হইব গুনিয়া আপনি আনসার সেটা আনসার দেওয়ার লাগে ওই তো। So they will spend about seventeen to eighteen minutes for listening and speaking. This listening and speaking not আপনার the B one passport listening speaking না, B one passport এটা স্মল এক্সাম, এখানে জাস্ট একটা টপিক থাকে, একটা কনভারসেশন ফেজ থাকে। এখানে আপনার টপিক থাকবো, কনভারসেশন ফেজ থাকবো, which is bit complicated. Then আবার লিসেনিং স্পিকিং থাকবো, দুইটা অডিও আপনি শুনিয়া বুঝিয়া লেখতা তো। And then you have got reading and writing, two hours exam. Reading and writing exam is more easier than I E L T S exam. কারণ এই এক্সামও আপনার ninety percent reading and writing আপনার এক্সাম পেপার থেকে পিক আপ করা লাগে। সো পাস করা এমন টাফ না। আপনার তোরা পড়িয়ে তখন বাংলাদেশ ইংলিশ রিডিং পড়তে পারেন, it's not that much hard, it's not rocket science for you, science for you to pass this exam. যদি ইংলিশ একবারেও পারেন না তাহলে তো ইম্পসিবল। কালকে I had one learner, তাই একটা দুইটা শব্দও পড়তে পারছেন না ইংলিশে, আমি আমি রাখছি না, I cannot take it. কারণ এক মাসের সময় আছে আপনার সুইচ করার, আমি এক বছর আপনার পাস করাতে পারতাম না। সো I didn't, আমি তার কাছে ইয়ে করছি না, তারপরে ভর্তি করি নাই। সো আপনার যদি বিন্দুমাত্র তোরা যদি নলেজ থাকে, ইংলিশ পড়িয়ে যদি আন্ডারস্ট্যান্ড করতে পারেন, then it's not hard for you. একটু প্র্যাকটিস হলে পাস করা যাইব।
জি প্রিয় দর্শক, আপনারা যারা এদেশে ভাগ্যের অন্বেষণে এসেছেন, যারা এদেশে অর্থ উপার্জনের জন্য এসেছেন, তাদের জন্য কিন্তু ইংরেজি শিক্ষার বিকল্প কিছু নেই। এবং এই ইংরেজি শিক্ষাটা কি হচ্ছে, তারা আবশ্যক বা বাধ্যতামূলক করে দিয়েছে। আপনার যখন কেয়ার ওয়ার্কারে যাবেন, স্কিল ওয়ার্কারে যাবেন, স্টুডেন্ট হিসেবে ভর্তি হবেন, তাহলে এটা কেমন বাধ্যতামূলক? আপনি যে কেয়ার ওয়ার্কারে যাবেন, ওই কেয়ার ওয়ার্কের জন্য কিন্তু আপনার Reading, writing, speaking, listening চারটি মডিউলে পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষাগুলো কিন্তু বি ওয়ানটা অত্যন্ত সহজ, আইএলটিএস এর মাত্র চার, চার কিন্তু চাইলেই আপনারা পেতে পারেন। সুতরাং আমি বলবো আপনারা যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনারা দিয়েছেন অবৈধভাবে, আপনারা দিয়েছেন তস্কর প্রতারককে, চোরদেরকে, এটা আপনার জীবনকে সাহায্য করেনি, পরিবারকে ঋণগ্রস্ত করে ফেলেছে, মায়ের গয়না বাপের জমি বিক্রি করে এসেছেন। এখন যদি নিজের ন্যূনতম যোগ্যতাটা না নেন, ইংরেজি শিক্ষাটা না নিতে পারেন, আরো ভাগ্য বিড়ম্বনার শিকার হবেন, আরো প্রতারণার শিকার হবেন। অনেকে দুবার ঘুষ দিয়েছে, বাংলাদেশে বসে একবার, বিলেতে বসে একবার, সব টাকা পানিতে চলে গিয়েছে। টাকা পানিতে ফেলবেন না, নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে।
আব্দুল হক চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A one, A two, B one, B two এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে food and hygiene rating five পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone O two O seven zero nine six double one double eight.